গাই ব্লগার, তুই ব্লগার, তুই কর ব্লগিং কর তুই
আসসালামু আলাইকুম। কি কবি ক? আপনারা আছেন দেশি ব্লগ মহামিনের সাথে।
উইথ মুড়ি এন্ড সামনে কে
আজকে আছি আমরা আজকে আমরা নির্জন নির্জন এলাকায় যাব, নদীর পাড়ে যেয়ে মুড়ি খাবো।
যাচ্ছি
এ ভাই আসুন, আপনাকে একটু পরিচয় করিয়ে দিই।
মুড়ি খাবো।
এই যে introducing my big brother,
হ্যাঁ ইয়া বাড়া।
City college student,
city কলেজের স্টুডেন্ট, যার সাথে পাঙ্গা নেওয়া মানে বাঘের সাথে পাঙ্গা নেওয়া। এই যে আমরা আছি।
farm মুরগা, ফার্ম মুরগা, সিটি কলেজের পোলাবান,
আরে চুপ থাক, ইজ্জত খাইস না।
আর ভাই
তো এই যে আমাদের দেখা যাচ্ছে না আমরা, কারণ অন্ধকারের মধ্যে আছি, একদম অন্ধকারে।
ফার্মের মুরগা,
যে আমাদের হাতে মুড়ি আছে, মুড়ি। এই চিপসি দেখো তো, চিপসি দেখো, এই
হাতে মুড়ি, চিপস কই, চিপস
হ্যাঁ ইয়া ইয়া
যে এই যে চিপস আছে।
খাবো।
আমরা গরিব মানুষ তাই বলে। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে, ও মা,
<laughs> আমি কইতাছি লাইটটা লাগাই, মানে এরকম কইলাম
আল্লাহ, সংঘর্ষ হয়ে গেছে গা।
খাইছস নাকি? খাইছস?
লাগছো
খাইছিরা দাঁড়াচ্ছে দেখা লই,
আয় হাই রি,
ওই ওই জায়গাটা আমি আমি দেখছি বাঁচতে থাকার পরে
পাবো আসেনি লগে দেখ।
ফ্লাশ জ্বালা, ইসিরি, আইন্দা গেছে গা পুরা,
ভাই ভাই দাঁড় রে।
আল্লাহ বাঁচাইছে রে ভাই, আমি তো বিন্দাই গেছে গা।
আইন্দা গেছে গা। মরতে মরতে বেঁচে গেলাম গাইস। দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে ব্লগ করা আমরা কতটা ঝুঁকিপূর্ণ, আমাদের জীবনটা পর্যন্ত যেতে পারতো এখন সংঘর্ষের কারণে, মুখোমুখি সংঘর্ষ হয়েছিল আমাদের।
সামনে কতটা রিস্কি, হালার বাচ্চা গেছি গা।
তো যাই হোক, কথায় আসি। তো আমরা আজকে মুড়ির আধা কেজি মুড়ির দাম সত্তর টাকা, এটা কি মানা যায়? এটা মানা যায়? মানে অগ পিছন মারা দরকার। এক কেজি মুড়ি যেখানে সত্তর টাকায়, সেখানে সারা
ভোক্তা অধিদপ্তরকে কাছে আমাদের আকুল আবেদন,
আরে এক কেজি চাল, এক কেজি চাল।
হ্যাঁ, আপনারা এগুলা দেখেন, গ্রামগঞ্জে আপনাদের নজর রাখতে হবে, শুধু ঢাকা শহরে রাখলে চলবে না।
রেড করেন,
এইসব জায়গায় রেট করে আপনাদেরকে সব কিছু দ্রব্যমূল্যের দাম মানে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতে হবে।
ঊর্ধ্বগতিটা নিয়ন্ত্রণ করতে হবে।
তাই বলে আজকে আমরা দশ টাকা দামের এইসব
মুড়ি আজে বাজে মুড়ি খেতে হচ্ছে।
আজে বাজে মুড়ি খেতে হচ্ছে, যেগুলো পেটের জন্য অনেক খারাপ, যে কোনো সময় পেট খারাপ হতে পারে। তো ভাই আপনার চিপসটা দেখি ভাই।
হ্যাঁ ইয়া ইয়া ভাই
বিড়ি ফুডস
ছোটবেলা খাইতাম মনে আছে, এখনো এইসব চিপস খাইতে হয়, গরিব গরিব বলে আছে। এ বলটা আছে, বলটা করে বলটা।
হালার বলে মুড়ি মাইকা খাবো নে।
হাত ওই হাত এখন রেগে আছে
তো যাই হোক, আমরা এখন যাচ্ছি একদম নির্জন এলাকা, দেখতেই পাচ্ছেন পুরো অন্ধকার।
আর বলে
এ রেখেটা নাকি
ও আচ্ছা,
ভাবছিলাম ভূত মুত। তো কিছু বলো ভাব।
কি আর বলবো, রাতের কাল।
এ ভাই ফ্ল্যাশটা দাও তো, দেখা যায় না চেহারা।
হ্যাঁ ইয়া ইয়া ভাই
এই তো এই তো সুন্দর ব্লগিং।
এই তো সুন্দর। তো কিছু বলো ফাহাদ, কি বলবা?
বলতে যাচ্ছি পরিবেশটা তো রাতের কাল, তো দেখাতে
চুরি করতে যেতেছে।
তো
আরে ভাই ভাই
পারতেছি না।
যাই বলতাছিলাম, আজকে আমরা গ্রামে আসছি। গ্রামের সামনে পানি আছে, একদম সুন্দর সুন্দর পানি, যে ভিউগুলো আপনাদেরকে দেখাবো।
পানি কিন্তু সামনে দেখা, আওয়াজ শুনতে পাবেন, আমরা কথাটা বন্ধ করলেই শুনতে পাবেন।
এই যেখানে নৌকা, এই যেখানে নদী পুরা, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি সবকিছু।
পানির চকচক আওয়াজ শুনবেন।
তো আমরা চিপস খাচ্ছি, দেখতেই পাচ্ছেন। অন্ধকারে দেখা যায় না কিছু,
তাহার যদি ভোক্তা অধিকার দপ্তরে যদি এরা যদি মূল্য না কমে তাহলে সঙ্গ বদল।
মূল্য কমাতে হবে।
সংঘবদ্ধভাবে দরকার।
ওরে পানি রে মামা, কক্সবাজার ফিল হইতাছে। ওহো লাইটটা জ্বালাস না, লাইটের তো পাওয়ার নাই মামা, লাইটের পাওয়ার নাই আমার,
পাওয়ার নাই।
ফাদার গেছে।
হয় না। তো যাই হোক, মুড়ি মুড়ি খোল, মুড়ি খাই ধরো। সব একটা কাম কর, সব এক লগে মিলা, সব
না না সব একটা গুলো লাগবে না, মুড়ি খা, মুড়ি লো।
হ্যাঁ সব এক লগে মিলা। মুড়ি কই দে, ওকে এটা খোল, এক লগে মিলা সব।
এই যে এদিকে কি এক লগে মিলে
একটা একটা খুললা সব এক লগে দে, দিয়ার পরে মিলে খা।
কি চিপসের লগে মিলে হালার যা।
হ্যাঁ চিপসের লগে মুড়ি, চানাচুর চিপস বেটা মজা পাবি।
না না বেটা টেস্ট নষ্ট যাবে।
হ্যাঁ বেটা টেস্ট নষ্ট হয়ে যাবে কি কয় বলদা।
মিলে
যাই হোক সির খা। আহ মজা নাকি? রিভিউ দে, রিভিউ দে, কেমন খেতে কেমন ভাই বলেন তো, খেতে কেমন
ঝালমুড়ি বাট আমরা যদি সত্তর টাকা মুড়িটা না হতো তাহলে ভালো একটা মুড়ি খেতে পারতাম।
হ্যাঁ
ভাই? পটেটো রিভিউ দেন, আগে থেকে ভালো হয়েছে না খারাপ?
হ্যাঁ হ্যাঁ ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ।
ভালো।
হ্যাঁ,
বাতাস যেতেছে গা
বাতাস উড়াই নিতেছে গা চারিদিকে, নির্জন এলাকায় কোনো লাইট কর নাই, বাড়ি কর নাই,
আমরা মনে হয় চোরের মতো লাগতো।
সব সব
চোরের মতো লাগে। হ্যাঁ ভাই কেমন রিভিউ দেন না ভাই, ছেলে মেয়েদের খাওয়া উচিত এগুলা? খাইলে কি শরীর ভালো হবে না খারাপ হবে?
এমন আছে তিন দিন নেশা থাকতে পারে।
এই একটা নেশার অ্যাক্টিং কর, নেশা নেশা লেগে
বি লাইক ইয়া নাসেরি
একটা ডান্স this তা, এটা একটা ডান্স দে, সুন্দর মৌসাম, পানি পানি একটা ডান্স দে।
দেখছো মুড়ি বাতাসে যাইতেছে গা। হ্যাঁ।